আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের ছাদ বাগান রয়েছে, যাদের হোম গার্ডেন রয়েছে, যারা ছোটোখাটো বাগান করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি দেখাবো এমন একটি জিনিস যেটা আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে আরও সতেজ ও সবুজ করে তুলবে, গাছের বৃদ্ধিটা অনেক বেশি বাড়িয়ে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি দেখাবো হিউমিক অ্যাসিডের ব্যবহার। হিউমিক অ্যাসিড কিভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, হিউমিক অ্যাসিড ব্যবহার করলে আপনার গাছের কি কি উপকার হবে, কি কি ক্ষতি হবে, সমস্ত বিষয় কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে রয়েছে হিউমিক অ্যাসিড। এটি মূলত কোনো ধরনের অ্যাসিড না। যারা আপনারা নাম দেখে বুঝতেছেন যে এটা হিউমিক অ্যাসিড, এটা হয়তোবা গাছের ক্ষতি করতে পারে, টবের মাটিগুলোকে নষ্ট করে ফেলতে পারে, তারা কিন্তু আসলে ভুল ভাবছেন। যার অনেকে আছে কিন্তু এটাকে অ্যাসিড ভেবে এটা ব্যবহার করে না, তারা ভাবে গাছের মাটিগুলো নষ্ট হয়ে যেতে পারে। আবার অনেকেই ভাবেন এটা একটি রাসায়নিক সার যেটা ব্যবহার করলে টবের মাটিগুলো নষ্ট হয়ে যাবে। আবার অনেকে ভেবে থাকেন এটা একটি পেস্টিসাইড, যেটাকে আমরা আসলে পোকামাকড় দমনের জন্য ব্যবহার করি। আসলে এটা এগুলার কোনোটি নয়, এটা হচ্ছে অনুখাদ্য। তো আমরা প্রথমত জানবো এই হিউমিক অ্যাসিড কি কি উপকার আসে আমাদের। কারণ যে কোনো কিছু ব্যবহার করতে হলে আমাদের প্রথমত জানতে হয় এটার উপকারিতা কি। যদি উপকারিতা না জানি তাহলে আমরা ব্যবহার করতে মন চাবে না বা ব্যবহার করে আসলে ওরকম মজাও পাবো না। চলুন আমরা প্রথমত উপকারিতাটা জেনে নিই। এই যে হিউমিক অ্যাসিড রয়েছে, এই হিউমিক অ্যাসিড আসলে আমাদের গাছের কি কি উপকার করবে। অনেক সময় দেখবেন গাছ নেতিয়ে যাচ্ছে বা গাছের পর্যাপ্ত পানি দিচ্ছেন, আপনারা রাসায়নিক সার ব্যবহার করতেছেন অথবা জৈব সার ব্যবহার করছেন, ভিটামিন প্রয়োগ করছেন, তারপরেও গাছের কোনো বৃদ্ধি হচ্ছে না, বরঞ্চ গাছ উল্টো হয়ে যাচ্ছে, অর্থাৎ গাছগুলো হলুদ হয়ে, গাছের পাতাগুলো হলুদ হয়ে নেতিয়ে পড়ছে, গাছের বৃদ্ধিটা হচ্ছে না। আসলে সেই পর্যায়ে কিন্তু আমরা এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি। যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করি তাহলে যেটা আমাদের প্রধান উপকার আসবে সেটা হলো গাছের শিকড়গুলাকে আরও শক্তিশালী করবে, শিকড়ের গঠনটা বৃদ্ধি করবে, শিকড়ের গঠন মজবুত করবে এবং শিকড়টা যখন গাছের যদি মাটির মধ্যে শিকড় ভালোভাবে গজাতে না পারে বা শিকড় ছড়িয়ে যেতে না পারে তাহলে কিন্তু মাটির যে সারগুলা সেটা কিন্তু শিকড় খেতে পারবে না, অর্থাৎ গাছ গ্রহণ করতে পারবে না। এইটার প্রধান কাজ হচ্ছে শিকড়কে মজবুত করা। আর দ্বিতীয়ত যে কাজ সেটা হচ্ছে আমরা যখন টবের মাটিতে পর্যাপ্ত খাবার দিব, খাবার দেওয়ার পরে গাছ গ্রহণ করতে পারবে না, এই হিউমিক অ্যাসিড যদি দেন তাহলে গাছটা খাবার গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে, অর্থাৎ গাছ খাবার ভালোভাবে গ্রহণ করতে পারবে।
তাহলে খাস গাছ খাবার গ্রহণ করার জন্য প্রথম বা প্রধান যেটা দরকার সেটা হচ্ছে গাছের শিকড় ভালো থাকা। যদি শিকড় ভালো থাকে তাহলে কিন্তু গাছ খুব সহজেই মাটি থেকে খাবার গ্রহণ করতে পারবে, আর এইটাই কিন্তু গাছের শিকড়গুলোকে খুব সুন্দরভাবে বৃদ্ধি করে। এটা হচ্ছে আমাদের প্রধান উপকার। এটা বৃদ্ধি যখন আপনারা গাছে প্রয়োগ করবেন তখন দেখবেন শিকড় বৃদ্ধি পাচ্ছে, গাছের নতুন পাতা গজাচ্ছে, গাছের বৃদ্ধিটা আগের চাইতে অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এটার আসলে উপাদান কি রয়েছে? এটা হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের মূল উপাদান এখানে রয়েছে হিউমিক অ্যাসিড রয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট, অর্থাৎ এখানে কিন্তু ডাব্লিউ পি ডাব্লিউ জি আকারে আছে, অর্থাৎ গুঁড়া আকারে নয়, এটা একটা দানা আকারে আছে। এবং এটা হচ্ছে হিউমিক অ্যাসিড রয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট এটার ভিতরে, এবং ফালভিক অ্যাসিড রয়েছে বারো পার্সেন্ট। এটাও কিন্তু গাছের এই যে ফুল ফল সরি পাতা বৃদ্ধিতে বা গাছের নতুন পোশাকা শাখা পোশাখা বৃদ্ধিতে সাহায্য করবে। এবং রয়েছে পটাশিয়াম সতেরো পার্সেন্ট। পটাশিয়াম কিন্তু গাছের ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করবে। তাহলে বুঝতেই পারছেন হিউমিক অ্যাসিড ব্যবহারের ফলে আসলে গাছের কতটা উপকার আসতে পারে। এবার আসি হিউমিক অ্যাসিড আমরা কিভাবে ব্যবহার করব। হিউমিক অ্যাসিড আপনারা দুইটি ফর্মে পাবেন, একটা হচ্ছে এই যে দানা আকারে, আরেকটি পাবেন আপনারা লিকুইড আকারে। তো লিকুইড আকারেরটা আমার কাছে আপাতত নেই, আমার কাছে রয়েছে ডাব্লিউ জি অর্থাৎ এটা হচ্ছে দানা আকারে। এটা এসিআই কোম্পানির হিউমিক স্টার। আপনারা কিন্তু আরও অন্যান্য কোম্পানির হিউমিক অ্যাসিড পেয়ে যাবেন যেগুলাতে সেম উপাদান রয়েছে। আপনারা যে কোনো একটি হিউমিক হিউমিক অ্যাসিড যুক্ত এই ইয়াটা ব্যবহার করতে পারেন। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব? এটা আমাদেরকে প্রত্যেকটা টবের মাটিতে বছরে দুই থেকে তিনবার বা তিন থেকে চারবার ব্যবহার করতে পারেন। প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা টবের মাটিতে এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেন। তো তিন মাস তিন মাস অন্তর অন্তর যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন তাহলে মাটিতে যে খাদ্য উপাদানগুলো থাকবে সেটা সহজেই গাছ গ্রহণ করতে পারবে এবং গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালোভাবেই হবে। এবার আসি আমরা এটা কিভাবে ব্যবহার করব, অর্থাৎ প্রতিটা টবের জন্য আমরা কতটুকু ব্যবহার করতে পারি। এটা মূলত আমাদের প্রতিটা টবের জন্য এক থেকে দুই গ্রাম পানিতে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে গাছের মাটিতে দিয়ে দিতে হবে। আর গাছের মাটিতে ব্যবহার করার পূর্বে অবশ্যই গাছের মাটি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। গাছের মাটি শুকিয়ে নেওয়ার পরে এই পানিটা ব্যবহার করবেন, তাহলে গাছ আরও বেশি দ্রুত কিন্তু সেটা গ্রহণ করতে পারবে। তাহলে প্রথমত আমরা এক থেকে দুই গ্রাম, আপনারা এক গ্রাম হারে ব্যবহার করবেন, সবচাইতে ভালো হবে। এক গ্রাম আপনারা পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন, অর্থাৎ এক লিটার পানিতে এক গ্রাম হিউমিক অ্যাসিড মিশাবেন। সেটা সুন্দরভাবে গুলিয়ে নেবেন অথবা দুই এক ঘন্টা রেখে দিবেন, অতক্ষণ রাখার প্রয়োজন নেই। তারপরেও আপনারা এক ঘন্টা ভালোভাবে ভিজিয়ে নেবেন, নিয়ে যখন একদম গলে যাবে তারপরে আপনারা গাছের মাটিতে সেটা ব্যবহার করতে পারবেন।
এবং ব্যবহার করার এক সপ্তাহ বা দশ দিন পরে আপনারা আসল ফলাফলটা পেয়ে যাবেন যে আসলেই এই হিউমিক অ্যাসিডটা কতটা কার্যকরী। এবং আমি একটা গাছ দেখাচ্ছি আপনাকে, আমার নয়নতারা গাছটা এই যে পাশে আছে, এটা আমি ভিডিও দেখিয়ে দিব। গাছটা কিন্তু নেতিয়ে যাচ্ছিল, গাছের বৃদ্ধিটা হচ্ছিল না। এটা হিউমিক অ্যাসিড ব্যবহার করার পরে গাছের কিন্তু ফুল একদম অনেক পরিমাণে চলে আসছে এবং গাছের শাখা প্রশাখা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। তাহলে আপনারা এটা মাটিতে ব্যবহার করতে পারবেন। আর যারা চান স্প্রে করতে, তারা লিকুইড ফর্মে হিউমিক অ্যাসিড পাবেন, সেটা ব্যবহার করতে পারেন। সেটা আপনারা ওইখানে প্রতি লিটার পানিতে এক এম এল করে ব্যবহার করে প্রতিটা গাছে স্প্রে করে দিতে পারেন। তাহলে কিন্তু এই হিউমিক অ্যাসিডটা পাতার মাধ্যমে গাছ শোষণ করবে এবং সেম কিন্তু আপনারা গাছের মানে ভালোভাবে বৃদ্ধিটা করতে পারবেন। আর আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, যারা জবা গাছ করে থাকো ছাদ বাগানে, তাদের জন্য কিন্তু হিউমিক অ্যাসিডটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা জবা গাছের মাটি প্রয়োজন হয় অ্যাসিডিক মাটি, যেটা আমরা জবা গাছে বিভিন্ন রাসায়নিক সার প্রয়োগ করার পরে মাটিটা অ্যালকালাইন হয়ে যায়। তো অ্যালকালাইন মাটিকে আমরা অ্যাসিডিক কিভাবে করব। প্রথমত আমরা জবা গাছের মাটিতে এই হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করব। হিউমিক অ্যাসিড প্রয়োগ করার পরে কিছুদিন পরে কফি পাউডার যদি প্রয়োগ করি, তাহলে মাটি কিন্তু আবার অ্যাসিডিক হয়ে যাবে। পরে কিন্তু জবা গাছের অধিক ফুল পাওয়া সম্ভব। এছাড়াও কিন্তু হিউমিক অ্যাসিড ব্যবহার করলে গাছের মাটি পিএইচটা স্বাভাবিক থাকবে। তাহলে হিউমিক অ্যাসিড ব্যবহার করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক বাগানীদের জন্যই। যারা ছাদ বাগানে করে থাকে বা টবে গাছ করে থাকে তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হিউমিক অ্যাসিড ব্যবহার করলে গাছের মাটিতে খাবার কম লাগবে। কেন খাবার কম লাগবে? যখন আমরা অধিক পরিমাণে খাবার গাছে দিতে থাকছি, যেমন যেটা আমরা রাসায়নিক সার হোক বা জৈব সার হোক, যেটাই প্রয়োগ করে থাকি, গাছ সেটা শিকড়ের মাধ্যমে গ্রহণ করতে পারছে না। তো যতই সার দিই, যতই খাবার গাছে আমরা দিয়ে থাকি, টবের মাটিতে দিয়ে থাকি, যদি গাছ সেটা গ্রহণ করতে না পারে তাহলে কিন্তু গাছের বৃদ্ধিটা হবে না। সেই ক্ষেত্রে হিউমিক অ্যাসিড ব্যবহারের কারণে গাছের মাটিতে অল্প খাবার থাকলেও এবং টবের মাটি থেকে কিন্তু খুব সহজেই খাবার গ্রহণ করতে পারবে এবং গাছ সুন্দরভাবে বৃদ্ধি পাবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে গাছের অনেক সময় শিকড় নষ্ট হয়ে যায়, আমরা গাছটা তুলে ফেলে নতুনভাবে শিকড় কেটে দিয়ে আবার লাগাই, সেটার প্রয়োজন হবে না। হিউমিক অ্যাসিড ব্যবহার করলেই গাছের শিকড় নতুনভাবে গজাতে পারবে। গাছের শিকড় নতুনভাবে যদি গজাতে পারে তখন গাছ আবার কিন্তু গাছ মাটি থেকে খাদ্য গ্রহণ করে সুন্দরভাবে গাছ বৃদ্ধি পাবে। তাহলে বুঝতেই পারছো হিউমিক অ্যাসিডের ব্যবহারটা কতটা গুরুত্বপূর্ণ যারা ছাদ বাগান করে থাকে, বিশেষ করে টবের মাটিতে। এটা কিন্তু মাঠ পর্যায়ে খুব ভালো ব্যবহার হয়, বিশেষ করে পেঁয়াজের জমিতে, ভুট্টার জমিতে এগুলো ব্যবহার করলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়, গাছের শিকড় বৃদ্ধি পায়।
অনেক কিন্তু খুবই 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 এটা গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো যাদের ছাদ বাগানের গাছ বৃদ্ধি পাচ্ছে না, গাছের তোমরা দেখা যাচ্ছে অনেক সময় গাছের পর্যাপ্ত খাবার দিচ্ছ, গাছ সে অনুযায়ী বৃদ্ধি পাচ্ছে না, তারা এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করতে দেখতে পারো। একবার ব্যবহার করলে তোমরা নিশ্চয়ই এটার প্রেমে পড়ে যাবে। তো আশা করছি এই হিউমিক অ্যাসিডের ব্যবহার সুন্দরভাবে বোঝাতে পেরেছি। পরবর্তীতে হিউমিক অ্যাসিড আমরা শর্ট ভিডিওতে দেখাবো কিভাবে আমি গাছে ব্যবহার করছি। তার জন্য সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং প্রতিদিনের ভিডিওগুলো দেখবে, তাহলেই হিউমিক অ্যাসিড সম্পর্কে অথবা ছাদ বাগানের আরও টুকিটাকি বিষয় সম্পর্কে খুব সহজেই তোমরা জানতে পারবে। পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।